Good morning friends, welcome to my channel. তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। তো সকালে উঠে গেছি, আবার ব্রেকফাস্ট বানাচ্ছি ছেলের স্কুলে। তো আজকে বানিয়েছি এগ রোল। দেখো দেখো এগ রোল বানিয়েছি ছেলের জন্য। যে যাচ্ছে, রেডি হয়ে গেছে, 8টা থেকে স্কুল। তো দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, ছেলেদের সবজি কেটেছি, ছেলেদের রান্না করব। আর আমার হচ্ছে কালকে রাতেরই সব কিছু আছে, ওগুলোই খাবো। এখন আমার জন্য কিছু আর রান্না করব না। আর এখনই ও ছেলে বাড়ি আসবে। আর আরেকজন দেখো কি করছে, এই যে। হ্যাঁ কি করছিস? হ্যাঁ আদা কাটছিস? এই যে কি ওটা, আদা কাটছিস? রান্না করবি? ও তো স্নান করে চলে আসলাম। স্নান করার আগে অনেক কাজ ছিল, বাড়ির কাজ বুঝতেই তো পারছো। তোমার হচ্ছে বাথরুম টাথরুম পরিষ্কার করা, এগুলো অনেক কাজ ছিল, কাঁচা ছিল। তারপরে ছেলেদের খাওয়া মানে স্নান করানো, ওদেরও দেখাশোনা। ওই দেখো এরা কি করছে দেখো, একজন খাচ্ছে আর এই একজন খেলা করছে। ওটা একজন মেমোরি গেম নিয়ে খেলা করছে। দেখো বিছানার অবস্থা, মানে ভীষণ শোচনীয় বিছানাটার অবস্থা, খুবই কষ্টকর বিছানাটা। আর এই যে ওরও খাবার নিয়ে চলে এসেছি ঝিনুক বাটিতে, ও খাই এখনও ঝিনুক বাটিতে। এত বড় ছেলে এখনও ঝিনুক বাটিতে খাও তুমি? হ্যাঁ ঝিনুক বাটিতে খাও। এখানে গল্প আড্ডা চলছে।
ইনস্টাগ্রামে ভালো ফিল্টার আছে।
জানি আমি, একটা ফিল্টার মেরে দেবো তোর?
না, আমি ফিল্টার মেরে ভিডিও করি।
তোকে কালো লাগছে পুরো।
আমি তো কালোই, তার আমার কালো লাগবে না তো ফর্সা লাগবে।
হ্যাঁ হেবি সুন্দর হাওয়া দিচ্ছে। এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আজকে রান্না হচ্ছে ভাত, ডাল আর আবার আলু পোস্ত আর হচ্ছে ডিম ভাজা। তো আজকে যে ডালটা বানাচ্ছি সেটা হচ্ছে কাটোয়ার ডাঁটা দিয়ে ডাল। আলু পোস্ত, আমার মায়ের মতন হাতের রান্না আলু পোস্ত। কেমন হয়েছে? আমার মা এরকম আলু পোস্ত বানায়, তাই খেতে খুব ইচ্ছে করেছে মায়ের মতন আলু পোস্ত বানাতে, তাই আলু পোস্ত বানালাম। তো গরমে দেখো ভীষণ খারাপ অবস্থা, ঘেমে যাচ্ছি।
রান্না করতে গিয়ে। আর এই যে এটা হচ্ছে টমেটো ভাজা হচ্ছে, ডালে ফোড়ন দেবো তাই। ভাত হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে, আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ হচ্ছে। আর এই যে ডাল সেদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে ডালের সাথে এখানে হচ্ছে ডাঁটা আছে, কাটোয়ার ডাঁটা, তো এবার ফোড়ন দেবো। দেখো আমার ডাল তৈরি, ডাল ফুটছে। তো দেখো ডালের মধ্যে ডাঁটা, ডালে ফোড়ন দিয়ে দিয়েছি। আমার ডাল মটরের ডাল, এটা মটরের ডাল রেডি। পুরো ঘেমে গেছি দেখো রান্না করতে করতে, পুরো প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। তো আমার দাদা হাঁসের ডিম এনেছিল আর দেশি মুরগির ডিম, তো ওগুলো সেদ্ধ দিয়েছি ভাতের সাথে, ওগুলো পরে ভাতের থেকে তুলে নেব। দেখো এদের কষ্ট করে থকে গেছে এরা গরমের মধ্যে, তাই এরা এসির মধ্যে এখন শুয়ে পড়েছে, আরাম করছে এখন, এদের ভীষণ আরাম। আর একজন এই যে খেলা দেখছে। এখন ভাত নিয়ে চলে এসেছি, ভাত খাবো। ভাত, এই যে আলু পোস্ত, এটা হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু, এটা হচ্ছে হাঁসের ডিম, পেঁয়াজ, আর হচ্ছে মটরের ডাল। তো জমিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো এখন হচ্ছে শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেল। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Soma vlogs-এ তোমাদের সবাইকে welcome.